ওপেনিং শোতেই মানে ওপেনিং ডে এর কালেকশন ১.৭৫ কোটি প্লাস কোটি। 2024 সালের সর্বোচ্চ হাইয়েস্ট ওপেনিং অ্যান্ড ব্লকবাস্টার loading. আর তো জানেনই যে বলছি কোনটার কথা, দরদের। দরদের মানে ওপেনিং ডেতেই ১.৭৫ কোটি প্লাস টাকা। এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।